হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি গো, সুস্থ আছি। চলো নতুন দিনের সাথে নতুন ব্লগখানা শুরু করছি। তবে সকালবেলা উঠেই দেখি বাড়িতে সবাই হৈ হৈ কাণ্ড, মানে আট থেকে আশি প্রত্যেকেই দেখি ওজন মাপছে। তা আমি বা বাদ যাই কেন বলো তো? আমারও দিন দিন এত ওজন বেড়েছে যা আমি কল্পনাও করতে পারিনি। কত হয়েছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি তো ওজনটা মেপে নিলাম, মেপে নিজেই এত লজ্জা লাগছিল আর এত মানে রাগও হচ্ছিল, কিন্তু কিছু তো করার নেই। তাই সময় যেহেতু মানে সময়ের সাথে সাথে যেহেতু একটু একটু করে বেড়ে গেছে, তাই একবারেতেও মোটা থেকে পাতলা হওয়াটাও সম্ভব না বাপু, তাই না? তাই সেই কারণে একটু ধৈর্য সহকারে নিজের প্রতি ভরসা, সাহস মানে সমস্ত কিছু রেখে একটু একটু করে ট্রাই করতে হবে, যাতে মেনটেন করে সমস্ত কিছু চলা যায়। দেখো, আমার ওজন মানে এখন এখনের থেকে আগে দশ কেজি কম ছিল, ঠিক আছে। আয়ান যখন আমার হয় ঠিক তখনই আমার ওজন ছিল ধরো ষাট থেকে বাষট্টি। আমি টেনশনে পড়ে যেতাম যে আমার কেন ওজন বাড়ছে না, কারণ আমি যখন মানে শুনেছি যে প্রেগনেন্ট থাকলে নাকি ওজন অনেক বাড়ে, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু অনেক মা শুকিয়ে যায়, মানে প্রেগনেন্ট যে মহিলা অনেকে থাকে যে শুকিয়ে যায়, আবার অনেকে মোটা হয়ে যায় জানো। কিন্তু আমার ক্ষেত্রে আমি শুকিয়ে যাচ্ছিলাম প্রচুর। আর মানুষের একটা ধারণা আছে যে ছেলে হলে নাকি প্রচুর পরিমাণে মা শুকিয়ে যাবে, আর মেয়ে হলে নাকি প্রচুর মোটা হয়ে যাবে। তা আমি না আগে থেকেই শুকিয়ে যাচ্ছিলাম প্রচুর, চোখ মুখ ঢুকে যাচ্ছিলো, কালো হয়ে যাচ্ছিলাম। আমি তো এক থালা ভর্তি ফল খেতাম জানো, সকালে ফল, রাত্রে ফল, এই সমস্ত কিছু, দুধ, মানে আমি সমস্ত কিছু খেয়েছি, মাদার্স হরলিক্স থেকে শুরু করে সমস্ত কিছু। কিন্তু তখন তো আমি ব্লগ করতাম না যে তোমাদের সাথে আমি শেয়ার করবো বলো। তো যাই হোক, আমি তোমাদের এটুকুই বলছি যে আমি এখন যেটা মানে বর্তমানে আমার ওয়েট, তো তার থেকে আমি দশ কেজির মতো বেড়ে গেছি। তখন আমার ওজন ছিল কিন্তু এই ষাট থেকে বাষট্টি আয়ান যখন হয়, ঠিক আছে। তো পুরোটা আর বললাম না, তোমরা প্লিজ প্লিজ কাউন্ট করে নিও, ঠিক আছে। তা আজকে আমি ডেট দিয়ে রাখলাম যে নভেম্বরের কাল হচ্ছে গিয়ে কত যেন ছিল তারিখ, দাঁড়াও একটু তোমাদের দেখে বলি, চার তারিখ। চার তারিখে আমার ডেটে হচ্ছে এই ওজন। তো আমি এক মাস প্রায় এখন একটু মেনটেন করবো, জানি না এক মাসে কতটা আমি কমাতে পারবো। তো এর আগেও অনেক ভিডিওতে বলেছিলাম যে একটা মেয়ে থেকে মা হওয়ার পর না শারীরিক মানে মানসিক অনেক রকম পরিবর্তন ঘটে ঘটে কিন্তু, ঠিক আছে। আর বিশেষ করে সি সেকশন বেবির ক্ষেত্রে তো প্রচুর প্রচুর প্রচুর, কারণ ওটা তো নর্মালি ডেলিভারি হয় না, ওটা একটা অপারেশনের মাধ্যমে কিন্তু বের করানো হয়, মানে পেট কেটে যাকে বলে বাংলা ভাষায় পুরো, ঠিক আছে। তো একটা মায়ের কত শারীরিক ঘাটতি থাকে, তাই না? তাই এই এক বছর বা দুই বছরের জার্নিটা আমার বিশেষ করে আয়ান হওয়ার পর থেকে একটু বেশি পরিমাণে মোটা হয়ে গেছি, এটা আমি নিজেও মানি, স্বীকার করি। আগে এতটা ছিলাম না, আগে তো আমি ডায়েট করতাম, মেনটেন করতাম, অনেক কিছু করতাম, লেবু জল, তারপরে গরম জলের সাথে কী যেন বলে ওটা, হানি খেতাম, তারপরে জিরে জল, আদা জল, এই সমস্ত কিছু, একটা রুটি পর্যন্ত খেয়ে থাকতাম জানো, বাটি বাটি সবজি খেতাম। এগুলো আমার বিয়ের আগের হিস্ট্রি, যাই হোক। তো মানে বিয়ের কিছুদিন আগে অবধি করেছিলাম নিজেকে ঠিকঠাক রাখার জন্য, কিন্তু সময়ের স্রোতের সাথে সাথে ওই স্রোতে আমিও গা ভাসিয়ে দিয়েছিলাম জানো। আর একটা মেয়ে থেকে মা হওয়ার পর প্রচুর খিদে পায়, একটা মানে যেটা আর কি প্রসূতি মা বলে বাচ্চা হওয়ার পরে, ঠিক আছে, তো ওই মায়ের প্রচুর খিদে পায়। তো যে যেহেতু ওর বাচ্চা ব্রেস্ট ফিড করে, তো অবভিয়াসলি খিদে তো পাবেই, তাই না? কারণ ওর বাচ্চাটা ওর মাধ্যমেই তো খাবার দাওয়া করে, তখন তো ছোট্ট বেবি আর কিছু খেতে পারে না। তো যাই হোক, এই সমস্ত গল্প অনেক আছে। তো আমি এই টেনশনে এখন আবার এই টেনশনে এখন ঢুকে গেছে যে আয়ান তো এখন বড় হয়ে গেছে, প্রায় ওর আড়াই বছর পড়লো বলে, তো আমাকে এখন নিজেকে এবার নিয়ে ভাবতে হবে, নিজেকে ঠিকঠাক রাখতে হবে, নিজেকে মেনটেনে রাখতে হবে, ঠিক আছে। তো ওই জন্য আমি সকালে দেখো আমাদের গাছ থেকে পাতিলেবু একটা তোমরা দেখতেই পেলে, তুলে নিয়ে গেলাম, খাচ্ছি। আমি কিন্তু সারাদিনে টুকটাক প্রচুর কাজ করি, ঠিক আছে। আমার শুধু ভিডিওর কাজ করি না, আমার নিজস্ব একটা কাজ আছে। আমি একটা মানে অনলাইনে জব করতাম এর আগে, ঠিক আছে, ওটাও এখন মাঝে মধ্যে আমি করি রাত্রেবেলা শিডিউল থাকলে, নাহলে আমি করি না। আর রাত্রেবেলা কাজটা নিই কেন, যেহেতু আয়ান সারাদিন পারি না গো, কারণ তোমরা যারা বাচ্চা মানে ছোটো বাচ্চা নিয়ে কাজ করো তারা তো জানবে, এদিকে ব্লগিং, এডিটিং, তারপরে তোমার ভিডিও শ্যুট করা থাকে, বাড়ির সংসারের কাজকর্ম, বাচ্চা সামলানো, বাচ্চাকে খাওয়া দাওয়া। দেখো এই জায়গাটা আয়ান বায়না ধরেছে যে আমার সাথে ওই এখন বাইরের দিকে যাবে, ওকে সাইকেলে করে ঘুরু করতে নিয়ে যেতে হবে, কিন্তু আমি কি পারবো এখন? দেখো আমার বাড়িতে আমি এখন চুলো দিয়েছি, ঠিক আছে, এবার চুলোটার তো একটা ব্যবস্থা করতে হবে, তাই না? কারণ এখন <clears throat> বিগত চার থেকে পাঁচ দিন হয়তো বৃষ্টি পড়লো, হয়তো বলছি সরি ভুল বললাম, মানে বৃষ্টি পড়েছিল, তো সেই কারণে না পুরো ড্যাম হয়ে গেছে উনুনটা, আর সমস্ত জ্বালানিগুলো ড্যাম হয়েছে। দেখো এখানে ছাইগুলো পুরো ভিজে একাকার কাণ্ড। তো সমস্ত ছাইগুলোকে এখন তুলে নিচ্ছি, আর এইদিকে না শুকিয়ে যাচ্ছে, মানে আরেকটা যে চুলো আছে ওটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, ঠিক আছে। তো আমি এটা যেটাতে আমি বেশিরভাগ রান্না করি, এটাতে ছোট্ট একটা চুলো দিয়েছি যেহেতু, তাই এটাকে মোষগুলো মানে ভেজে ছাইগুলো তুলে ভালো করে শুকিয়ে এটাকে একটু ন্যাপা মোছা করে নিতে হবে। আর মাটির বাড়িতে ল্যাপা মোছার কাজ কিন্তু প্রায় লেগেই থাকে, হ্যাঁ। তো তো এদিকে চুলোটা ল্যাপা মোছা করে নিয়ে, আর রৌদ্র যেহেতু উঠেছে তাই ভাবছি সারাদিনে এটা শুকিয়ে যাবে, হ্যাঁ। আর তোমরা একটা জিনিস কমেন্ট করে আমাকে জানিও তো, কি খেলে মানে মানে স্লিম হওয়া যাবে, হ্যাঁ, মানে এরম কোনো কি আছে যে আয়ুর্বেদিক? অনেকে আমি ভিডিওতে দেখি, মানে প্রমোশন ভিডিওগুলো যারা হয় আমি অনেকের ভিডিও দেখি, তো বলে যে এই সমস্ত কিছু খেলে নাকি কমে, তো সেগুলো কি খাওয়া উচিত? তোমরা আমাকে একটিবার প্লিজ প্লিজ কমেন্টে জানিও তো, খেলে কি সত্যি স্লিম হওয়া যায়? তাহলে কিন্তু আমিও ট্রাই করতে পারি, ঠিক আছে। তো এদিকে আমি তোমাদের দেখাচ্ছিলাম ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল করেছিলাম আর ভাত করেছিলাম। এদিকে বিছানা পাটি সমস্ত কিছু গোছানো কমপ্লিট। এদিকে আয়ন বায়না ধরেছে খাবে। উনুনটা যে ন্যাপান্যাপি করলে লাস্ট অব্দি দেখাতেই পারিনি, এই যে দেখো, এই যে।
এক ডিপ সোফার কাপড় মানে সোফাতে কাপড় ছিল সেগুলোকেও গুছালাম। আর বিকেল টাইমটা আবার এদিকে ঝাড় দিচ্ছি। দেখেছো আমাদের এদিকে যে প্রচুর খড়গুলো মানে শুকোতে দেয়, তো সেগুলোই পড়েছিল, তো সেগুলোকে একটু গুছিয়ে ভালো করে রেখে দিচ্ছিলাম ঢাকা ঢোকা দিয়ে, কারণ পরের দিন ভাবছি যে উনুনটাতেই রান্না করতে হবে। তো এখানটায় আমি মানে ক্যামেরাটা নিচে রেখেছিলাম। আর এই দিকে দেখো আমাদের লালু দেখে একদম বেশ, ওই ক্যামেরা দেখলে কিন্তু বিশালভাবে বুঝতে পারে। দেখো পশু পাখি হোক যেই হোক, মানুষের সাথে যখন এক বাড়িতেই থাকে তখন কিন্তু ওদের হাবভাব চালচলন সমস্ত কিছু বুঝতে পারে। আর আয়ানরা এমন একটা জিনিস আমি ওদিন দেখেছি, তোমাদের বলতে ভুলে গেছিলাম, যে আয়ান ওদিন দেখি যে ওর পা ধরে টানছে বা লেজ ধরে টানছে, মানে লালুর মানে গরুটা, ঠিক আছে। তো <clears throat> ওরাও বুঝতে পারে, বোকাজীবী হলেও বুঝতে পারে যে এটা বাচ্চা, ওদেরকে কোনো ক্ষতি কিন্তু করে না। তো যাই হোক, বিকেলে আমার সমস্ত কাপড়গুলো তোলা এদিকে হয়ে গেছে। এদিকে সমস্ত জ্বালানি যেগুলো সকালে দিয়েছিলাম ওগুলোকে এখন তুলে নেবো। আর একটা কথা না তোমাদের আমি না বলে পারছি না, তোমরা ব্লগগুলো দেখো না কেন বলো তো? প্লিজ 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 একটু বার ব্লগগুলো দেখো। আর ভালো ব্লগ, আমি একটা জিনিস একদম মনে প্রাণে বিশ্বাস করি, ভালো ব্লগ আমি যেদিনই সুন্দর করে একটু টাইমলি দু ঘন্টা আড়াই ঘন্টা গুছিয়ে টুছিয়ে বানাই, তখন দেখি যে ভিউই হয় না, ভিউ আসেই না। অথচ আমি যেটা ফটাফট একটু শর্টকাটে বা দু একদিনের ভিডিও একসাথে অ্যাড করে মিক্স করে বানিয়ে দিই, সেটা দেখি যে অনেক ভালো ভিউ আসে। কেন এরকমটা হয় আমি নিজেও জানি না, আমার কপাল খারাপ হয়তো। তো যাই হোক, তোমরা হাতে সময় থাকলে ভিডিওগুলো দেখো, হ্যাঁ কেমন লাগবে আমাকে কিন্তু কমেন্টে জানিও। আশা করছি তোমাদের ভালোই লাগবে, খারাপ লাগবে না। নতুন ইউটিউবার হতে হতে এখন প্রায় এক বছরে আমার কমপ্লিট হবে, ঠিক আছে, নভেম্বরেই আমার এক বছর কমপ্লিট হবে। তো যেদিন কমপ্লিট হবে সেদিন আমি তোমাদের জানাবো যে আমার চ্যানেলের এক বছর কিন্তু প্রায় কমপ্লিট। তো রাত্রে এদিকে খাওয়া দাওয়া করেছিলাম, দেখো সয়াবিন আর অল্প ছিল, আর পটলের একটা তরকারি, আর আয়ন এদিকে খেলাধুলো করছিল, করতে করতে মানে পড়তেও বসেছিল, পড়ে উঠে দেখো বাবা যেহেতু এসেছে ও এখন মোবাইল দেখবে। আর আমি আবার স্নান করেছিলাম, সে সমস্ত জ্বালানিগুলো গুছিয়ে টুছিয়ে, তো স্নান না করলে থাকতে পারি না, যেহেতু প্রচুর মানে একটু নোংরা নোংরা লাগে, চুলকায় টুলকায় হাত পাগুলো, সেই জন্য একদম ভালো করে ফ্রেশ হয়ে নিই। এদিকে আমাদের আয়নার জন্য এসেছিলো, নিয়ে এসেছিলো বাবা বিস্কিট, মানে যা যাবতীয় খরচাগুলো সেগুলোই। তো আজ আসি, দেখা হবে ব্লগে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাই ভুলো না।